জমা নিয়ে করা আছে সরকার এখনো পর্যন্ত টাকা পায়নি।
এগুটার আশায় বসে।
সম্ভবত আবার জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসে কিছু টাকা দেবেন, হয়তো তারা টাকা পেয়ে যাবেন। জানুয়ারি মাসে যারা বাকি আছে তারা টাকা পাবে। এই জন্য যারা যোগ্য ব্যক্তি, ব্যক্তিগত প্রকল্প যারা আছে, সবাই যোগ্য ব্যক্তিরা বিভিন্ন যে স্কিম আছে সেই স্কিমের আওতাভুক্ত আসুন, দুয়ারে সরকারে যান এবং স্কিমগুলো আপনারা নথিভুক্ত করুন। এইগুলোই আছে। বিশেষ করে আজকের যে পরিকল্পনাটা আপনারা করবেন, একটা সুন্দর পরিকল্পনা করুন। এই কথা বলে আমি আবার সবাইকে নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। একটা সুন্দর পরিকল্পনা করুন। এই কথা বলে আমি আবার সবাইকে নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখনো পর্যন্ত টাকা পাইনি। সম্ভবত আবার জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসে কিছু টাকা দেবেন, হয়তো তারা টাকা পেয়ে যাবেন। জানুয়ারি মাসে যারা বাকি আছে তারা টাকা পাবে। এই জন্য যারা যোগ্য ব্যক্তি, ব্যক্তিগত প্রকল্প যারা আছে, সবাই যোগ্য ব্যক্তিরা বিভিন্ন যে স্কিম আছে সেই স্কিমের আওতাভুক্ত আসুন, দুয়ারে সরকারে যান এবং স্কিমগুলো আপনারা নথিভুক্ত করুন। এইগুলোই আছে। বিশেষ করে আজকের যে পরিকল্পনাটা আপনারা করবেন, একটা সুন্দর পরিকল্পনা করুন। এই কথা বলে আমি আবার সবাইকে নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।